আল কুরআন, এই কুরআন, এই যে কুরআন আল্লাহ আমাদেরকে দিয়েছেন রাসূলের মাধ্যমে, আমরা পাইলাম, খুশি না বেজার? কেন খুশি হবেন? পৃথিবীর মধ্যে অনেক শিক্ষা আছে, A B C D E F G H I J K L M N O P Q R S T. আবার কয়টা লিখে যাই পড়ছি যে লিখেছি ও আর ও সি ডি রসি ডি। এখন যদি পড়ে আলিফ বা থা সা, একটাই দশটা দশটা একটাই। সুবহানাল্লাহ, এই কুরআন আমরা পাইছি। তারপরে দেখুন, এই কুরআন শুধু পড়লে নেকি দিবে শুধু তাই নয়, এই কুরআন যারা স্পর্শ করবে, এই কুরআনকে যারা মায়া করবে, এই কুরআন কিন্তু জান্নাতে না নেওয়া পর্যন্ত ওই লোকটার পিছন ছাড়বে না। আপনারা যারা আজকে আসছেন, আল্লাহর হাবিব বলেছেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারা লাহু ফাহারামা হারামাহু ওয়া হাল্লা হালালাহু আদখালাহু আল্লাহু ফিল জান্নাহ ওয়া শাফা আশারাতি মিন আহলি বাইতিহি। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, যারা কুরআন পড়লো আর যারা শুনলো, সুবহানাল্লাহ বলতেন না? আমি ওয়াজ করতেছি কোরআনের, আপনারা শুনতেছেন, তার মানে আপনারা শ্রোতা আর আমি বক্তা, আমি উস্তাদ, আপনারা ছাত্র, ঠিক না বেটি? আপনারা তলে বলে শিক্ষার জন্য আসছেন। যেই সময় আপনি শিখবেন, যেই সময় আমাদের জবান থেকে শুনবেন যে এই জিনিসটা খাওয়া হারাম, হারাম জেনে ছেড়ে দিবেন, ওই জিনিসটা খাওয়া হালাল, সেই কারণে ওইটা ভক্ষণ করবেন। যেই সময় হালাল ভক্ষণ করবেন, আমার আল্লাহ বলেন যেই সময় বান্দাটা হারামকে হারাম জেনে বর্জন করলো আর হালালকে হালাল জেনে আহার করলো, আর বান্দা যে সময় ইবাদত বন্দেগী করবে, আমার ওই বান্দার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের টিকিট দিয়ে রেখেছেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, এই কোরআনের উপর যারা অবিচল থাকবে, শুধু তাই নয়, তারা শুধু মাফ পাবে না, আল্লাহ রাব্বুল বলেন তারা ও হিসাবে, বিনা হিসাবে আমার আল্লাহ তাদের জান্নাত দিয়ে দিবেন। ওয়া আদখালাহুল্লাহু বিল জান্নাত, তাদেরকে বিনা হিসাবে আমি জান্নাত দিয়ে দিব। শুধু তাই নয়, ওয়া শাফা আশারাতি মিন আহলি বাইতিহি, শুধু তারা মাফ পাবে আর জান্নাতে যাবে তাই নয়, তাদের পরিবারের মধ্যে, তাদের বংশের মধ্যে এমন একজন, এমন দশজন মানুষকে সে তরাইতে পারবে যাদের অবস্থা, যাদের অবশিষ্ট স্থান জাহান্নামের মধ্যে হয়ে গিয়েছিল। ওই বান্দাটা, ওই বান্দিটা কুরআনের পক্ষে থাকার কারণে, সংস্পর্শে থাকার কারণে, হালালকে হালাল মানার কারণে, হারামকে হারাম মেনে বর্জন করার কারণে আল্লাহ এমন ক্ষমতা দিবেন, জাহান্নাম থেকে বেল খাটাইয়া তাদের জান্নাতে নিয়ে যাবে। আর কি বলেন সুবহানাল্লাহ। এই কোরআনটাই আমরা না বেজার? শুধু কি করে খুশি হবেন দেখেন আর একটু শুনেন। কোরআন যখন আমরা পড়ি পড়াই, আর আমি এলাকা তাও সর্বনাশ যত খাস কইছি মারে বাপরে ছেলে মেয়ে কথা কোরআন শরীফটা পড়ান মোটেও চায় না। স্কুলেরটার মধ্যে খুব তাগিদ, ভাত না খাই ওই দিলা হয়ে যাকি, ঠিক না বেটে? কিন্তু কোরআন পড়ানোর সময় ঠান্ডা লেগে দিব, গরম লাগবে, এই সে আর কত কিছু আছে না নাই? দেখুন কোরআন কি করবে। যখন আপনি মারা যাবেন, কবরের মধ্যে একলা যাইবেন না, কেউ সঙ্গী থাকবে? আপনারা অফিসের আওয়াজে মনে হয় তাহলে তিন চারজন করিতাম জোরে হয় নেকলা না আর কেউ থাকবো একলা নি ডরাইননি আইন্দার করো। এই একটা ঘর, যে ঘরে নিচে মাটি, উপরে মাটি, ডাইনে মাটি, বামে মাটি, পায়ে মাটি, মাথায় মাটি, ঠিক না বেটি? অন্ধকার অন্ধকার। যখন মানুষটাকে রেখে রেখে দেওয়া হয়, রেখে দেওয়ার পরে যে সময় আমরা চল্লিশ কদম চলে আসি, বান্দাটা যখন ডাইন কাত থেকে বাম কাত হয়, তাকাইয়া দেখে শুধু অন্ধকার অন্ধকার। সে ভয়ে আকাঙ্ক্ষিত হইয়া ভয় পাইয়া বেহুশের মতো হতে থাকে। হঠাৎ করে বান্দা দেখতে পায় তার কবরের কোণার মধ্যে আলো জ্বলতাছে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কুরআন ডাক, এই বান্দা ডাক দিয়া বলেন, এমন একটা ঘরের মধ্যে আমাকে রেখে দেওয়া হয়েছে যে ঘরের মধ্যে পৃথিবীর কোনো আলো আলো আইসা ঢোকে না, পৃথিবীর কোনো মানুষ আমার এই কবরের মধ্যে সৌর বিদ্যুৎ দেয় নাই, মোমবাতি জ্বালায় নাই, কোনো তারের ব্যবস্থা রাখে নাই, কিন্তু তুমি খেয়ে এই অন্ধকার ঘরের মধ্যে তুমি জ্বলতেছো, আমাকে আলো দিচ্ছ। ওই সময় ওই আলো জবান করে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে যে সময় আলো জবান করে যায়, আলো ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা, আমাকে চিনো নাই, আমি বললাম দুনিয়ায় থাকা তোমার সেই কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত। আজকে আসছি।